নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব ডাল চানাচুর রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। ডাল চানাচুর তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে নেব। একটা বাটিতে আমি দুই বাটি, ছোটো বাটি দুই বাটি ছোলার ডাল দিয়ে দিলাম। এবার ভালোভাবে ধুয়ে ডালগুলোকে আমি প্রায় সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখে দেব। প্রায় সাত আট ঘন্টা পরে আমি ফিরে এলাম। দেখুন ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালের থেকে জলটা আমি ঝরিয়ে নেব। একটা বড় ছাঁকনি দিয়ে জলটা খুব ভালোভাবে ছেঁকে নেব। ডালের জল ঝরানো হয়ে গেছে, কিন্তু ডালের মধ্যে একটা ভেজা ভাব রয়ে গেছে, তাই আমি একটা সুতির কাপড়ের ওপরে ডালগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এইভাবে আমি রেখে দেব প্রায় আধা ঘন্টা মতন। ফিরে এলাম আমি প্রায় আধা ঘন্টা পরে। ডালের জল খুব ভালোভাবে শুকিয়ে গেছে। ডালে জল থাকলে কিন্তু ভাজতে গেলে তেল ছিটবে, তাই জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি ডাল ভাজার জন্য দিয়ে দিলাম একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিলাম। একটা প্রথমে ডাল দিয়ে আমি দেখে নিলাম তেল গরম হয়ে গেছে। এবার ডালগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। সবগুলো ডাল কিন্তু আমি একবারে ভাজবো না, প্রথমে অর্ধেকগুলো ডাল আমি দিয়ে দিলাম। এবার ফুল আঁচে আমি ডালগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা কমালেও হবে না বা মিডিয়াম করলেও হবে না। ডালগুলো ভাজার জন্য গ্যাসের আঁচ একদম ফুল করে ভাজতে হবে। ডালগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু হবে না। কন্টিনিউ নেড়ে চার থেকে পাঁচ মিনিট টাইম লাগিয়ে ডালগুলো ভেজে উঠিয়ে নিতে হবে। পাঁচ মিনিট মতন ডালগুলোকে আমি গ্যাসের আঁচ ফুল করে ভেজে নিলাম। এবার আমি একটা ডাল নামিয়ে চেক করে নেব যে ডালটা ঠিকঠাক ভাজা হয়েছে কি না। তার জন্য আমি এখানে একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে দিলাম। এবার আমি এখানে ডাল একটা নামিয়ে চেক করে দেখে নেব। একটা ডাল আমি নামিয়ে আঙুল দিয়ে ভেঙে দেখালাম। দেখুন ডালটা কিন্তু খুব সহজেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তার মানে ডাল ভাজাটা রেডি হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি তেল ঝরিয়ে ডালগুলো উঠিয়ে নেব। তেল ঝরিয়ে ডালগুলো উঠিয়ে নিলাম। এবার একটা টিস্যু পেপারের ওপরে রেখে দিলাম। বাকি যে ডালগুলো আছে একইভাবে ভেজে নেব। বেঁচে যাওয়া বাকি ডালগুলো আমি সেম একইভাবে ভেজে নেব।
এই ডালগুলো প্রায় চার থেকে পাঁচ মিনিট টাইম লাগিয়ে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে এগুলোকেও উঠিয়ে নেব। সব ডালগুলো এখানে ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি বাদামগুলো ভেজে নেব। এক বাটি বাদাম আমি দিয়ে দিলাম। বাদামগুলো প্রায় চার থেকে পাঁচ মিনিট টাইম লাগিয়ে ভাজতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়িয়ে আমি বাদামগুলো ভেজে উঠিয়ে নেব। ডালগুলো ভাজার সময় যেমন নাড়া বন্ধ করিনি, এগুলোকেও নাড়া বন্ধ করলে হবে না, সমানে নেড়ে ভেজে নিতে হবে। বাদামগুলো চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাদামগুলো উঠিয়ে নিলাম। এবার ডালের ওপরে বাদামগুলো রেখে দেব। সবশেষে ভেজে নেব আমি কারি পাতা। কারি পাতা আমি আগে থেকে ধুয়ে জল খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব। দু থেকে তিন মিনিট টাইম লাগিয়ে কারি পাতাগুলো ভালোভাবে ভেজে নেব। কারি পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, নাহলে মুচমুচে হবে না। দুই থেকে তিন মিনিট টাইম লাগিয়ে আমি এখানে কারি পাতাগুলো ভেজে নিলাম। এবার ছাঁকনির সাহায্যে এটাকেও তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। এবার কারি পাতাগুলো আমি অন্য একটা প্লেটে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে কারি পাতাগুলো এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে দেব। কারি পাতাগুলো এখানে আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা ডাল আর বাদাম দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, এটাও আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। এবার দেবো আমি আমচুর পাউডার। আমচুর পাউডার এখানে আমি এক স্পুন দিয়ে দিলাম আর দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ডাল চানাচুর রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এভাবে বানিয়ে আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। বন্ধুরা, আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।